বাড়ির ইটে শিটে আগে গিমের শাক হয়ে থাকিত হলো, আমরা সেগুলা তুলে এনে দিত হলো, আমার মায়েরা সেই সোয়াদ করে আন দিত হলো। আর এখন আবার এই গিমের শাক বাজারে বেচিতে, হাই কপাল, কি আর দেখবো জীবনে। আর শহরে থাকলে তো কোনো কথাই নাই, খালি টাকা থাকা তুমি সব কিনবার পাবেন। আজকে গিমের শাক আন দিছি, দেখো চেহারা খান, সেই সোয়াদ করে। আমার মায়েরা এই গিমের শাক চেঙ্গের মাছ নাহলে শোলের মাছ দিয়ে আন দিত হলো। আজকে আমি চেঙ্গের মাছ দিয়ে আন দিছি, হেভি সোয়াদ হচ্ছে। অনেকে এই গিমের শাক খাবার চায় না, তিতকুট লাগে তাই, কিন্তু এমনি করে আইন্দা দেখো, এনা আলু দিবেন বেশি আর চেঙ্গের মাছ অথবা শোলের মাছ দিয়ে এনা মশলাপাতি ধইরা দিয়ে আনবেন, হেভি সোয়াদ লাগবে। তো দেখো এক গাচ্চা কিনে লিয়ে আলছি গিমের শাক। এই গিমের শাক আবার বাছতে আবার মেলা টাইম লাগে। এ দেখো ডাঁটাটা এমনি করে ফেলে দিয়ে খালি পাতা কোনা লওয়া লাগে। আমার খুবই বিরক্ত, কেউ এনা যদি বাইসা দিল নি, কেউ নাই বাপু, লিজের কাম লিজেই করে খায়। তো দেখো বাছা হয়ে গেল গল্পে গল্পে, এখন আন্দার পালা। চলো তো দেখো কি দিয়ে আনবো দেখে লাও, দুটো চেঙ্গের মাছ এরকম করে কাইটে ধুয়ে রেডি করে দিচ্ছি। এ দেখো এখন চুলেত এনা পিঁয়াজ ধইরা দিবেন আর কাঁচা মরিচ দিবেন, ঝাল ঝাল যদি খাইতে চান। দিয়ে লাড়ে চাড়ে ওটি এনা তেল দিয়ে দিবেন। আমি সর্ষের তেল দিয়ে রানবো, তাই সর্ষের তেল দিনু, তোমরা সয়াবিন দিয়েও আনতে পারেন। তো দেখো লাড়ে চাড়ে পেঁয়াজটা না ভাজা ভাজা করে দিব, এর উপরে না গোটা জিরা ছিটে দিনু, এনা খুশবুই বাসনা লাগে। এখন মশলাপাতি দেওয়ার পালা। মশলাপাতি বলতে তেমন কিছুই না, এনা নুন, এনা হলদি, এনা ঝালের গুঁড়ে, এনা আদা রসুন বাটা আর এনা জিরা বাটা, এ কটাই দিবেন। আর এনা দুটা তেজপাতা যদি দিতে চান তো দুটা তেজপাতা দিবেন। এই তো হয়ে গেল। এখন লাড়াচাড়া মশলাটা সুন্দর করে এনা ভুনা ভুনা করে নিবেন। আমি বাবা মেলাক্ষণ ধরে ধৈর্য ধরে এখন মশলাটা ভালো করে সব তরকারিতে কষালি। তো দেখো মাছ দিয়ে লিনু, মাছের কাল্লাগুলো ফেলে দিছি, কাটা কাটা হবে, শক্ত হবে, দিয়ে খালি নিচে ধড়কুনা দিছি, দিয়ে লাড়ে চাড়ে মশলাটা এনা সুন্দর করে মাছটা কষা লিবেন, স্বাদ হবে। তোমার এখানে কাছ থেকে দেখাই, দেখো চেহারা খান এত সুন্দর লাগিতে, এখনই মনে হচ্ছে চাইটা খাইলি। তে মাছটা সুন্দর করে ভালো করে কষালিনু এই মশলা। এখন ঘুষি ঘুষি করে কাইটে লিছি। এ দেখো দুটা আলু তাকি দিয়ে দিনু, দিয়ে লিয়ে না লাড়ে চাড়ে এই আলুটাও আবার মশলাত কষা লিব, লিয়ে ওই শাকগুলো ঢেলে দিব। বাবারে মেলায় আন্দন বারণ করি, কিন্তু দেখা যাচ্ছে যে কেউ ভালো বলে কেউ মন্দ বলে। তোমার এদিক করা আলাদা নিয়ম, আমার এদিক করা আলাদা নিয়ম, আমার জিভের এক স্বাদ, তোমার জিভের এক স্বাদ, এই আর কি। এই গিমের স্বাদ তিতো বলে ছোটবেলাতে এক না মুখে দিবার পারথুনুনে, এখন কেমবা মুখে হেভি স্বাদ সোয়াদ হচ্ছে। এই গিমের শাগেত বলি মেলা উপকার। আমি যেদিন হিনি জানবার পারছি সেদিন হিনি আমি খাই, তিতকুট হলেও আমার ছাওয়াল পোয়ালের খিলাই আমি। তো দেখো লাড়ে চাড়ে এখন সুন্দর করে ভাজা ভাজা করে আন্দাটা শেষ করব। আন্দাটা খুবই সহজ, তোমরা এক না দেখলেই পারবেন, এমনি করে আন্দা খায়া দেখো। আর তোমার এই প্রসেসটা আমাকে না বলো যে তোমরা কি করে আন্দা খান। তবে আমার মতে আমি যে পদ্ধতিতে আননু এটা মেলা সোয়াদ। তে দেখো লাড়ে লাড়ে আর ঢাকা দিব না, সুন্দর করে এখন এটি এনা ভাজা ভাজা করে দিব।
এ আর কি। তে তোমরা সবাই না আমার এই রেসিপিটা দেখে আইন্দা খায়ও এবং একটা রিভিউ দিও যে কেমন হচ্ছে তোমার এটা খাইতে। আশা করি ভালোই লাগবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আবার পরে দেখা হবে। আল্লাহ হাফিজ।